সাদাকাল্লাহুল আযীম। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আওয়াজ হচ্ছে না। قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال النبي صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির দেন সবাই জবানে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের সাথে সাথে একটু অ্যাকশন নিয়ে আমার দিকে ফিরে আসবেন। আসেন, কি হইল? এই মানুষ নিয়ে ইসলামী আন্দোলন করার জন্য রাজপথে দাঁড়াই দিবেন কি করে? বিরাট বড় পরীক্ষা সামনে, বিরাট বড় পরীক্ষা দিতে হবে। একটুখানি বন্ধ করে নল গেলে শুকিয়ে কুল পাওয়া যাবেন না, কি বলেন নাকি? চেপে এসে ফাঁকা জায়গাটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রাস্তায় দাঁড়ানো বসা ভাইরা, জান্নাতের বাগিচা একটা তৈরি করা হয়েছে, অন্তত এই জায়গায় পাশাটা ঠেকাইয়ে জান্নাতের খাতায় নামটা লিখে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, দয়ার আল্লাহ দয়া করো কেমনে নিবা মদিনা। লা ইলাহা। এ চেয়ারে বসার মতন কেউ নেই, ফাঁকা রাখা যাবে না, আজাজিল শয়তান বসবে। কেউ কেউ আসেন, মরদিন ইমাম সাহেব কেউ গোস করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা মদিনার রাস্তা চিনি না, মন যে হয় যেতে বারে বারে কেঁদে পাগল পারা। আল্লাহ দয়া করো তোমার বান্দা বান্দির উপরে, সকলকে নিবা তুমি ওই মদিনাতে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাগল মনে বুঝাইলে মন বোঝে না, বারে বারে যেতে চাই শুধু মদিনা। ঠিক না? সবাই তো বললেন না, মদিনা না হইলে এখানে আপনার আমার কোনো দরকার ছিল? আচ্ছা, সেই মদিনা যারা যেতে চায় না তারা কিন্তু ইসলামের শত্রু। তাহলে বলেন, পাগল মোহন মনরে বুঝাইলে মন বোঝে না, বারে বারে যেতে চাই শুধু মদিনা। আল্লাহ আজকের মাহফিলে এসেছে যারা, বসেছে যারা, এখনো আসবে যারা, সকলকে নিবা তুমি ওই মদিনাতে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আলিপুর পশ্চিম পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে রব্বুল আলামিন তৃতীয় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলে আমি অধম গুনাহগার কয়েক মর্তবা দরুদ ও সালাম আদায় করেছি। মোদের দরুদ ও সালামের সব টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছাই দিয়ে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের আয়োজন যারা করেছেন, আর শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য যারা এসেছেন, লাইটিং মাইকিং স্টেজ প্যান্ডেল, হে আল্লাহ তাবারকের ব্যবস্থা যারা করেছেন, কিয়ামতের দিন মুসিবতের কালে এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দেবা আল্লাহ।
আল্লাহ, অনেকের মা দুনিয়ায় বেঁচে নেই, অনেকের আব্বা নাই রে। আল্লাহ আমাদের আব্বা মায়ের গুনাহ মাফ করে দিয়ে দিবা, কবর গোলা বাগে জান্নাত বানিয়ে দিয়ে দিবা। ও বোন, এই মসজিদের সামনে পিছনে ডানে বামে গোটা আলিপুর গ্রামের মাটির নিচে যত মানুষ তোমার ডাকে সাড়া দিয়ে পরপারে যাত্রী হয়েছে, আল্লাহ এই কোরআনের মাহফিলের উসিলা করে তামাম কবর গোলা রওজা তুমির রিয়াজিল জান্নাহ বানিয়ে দিয়ে দেবা। আল্লাহ পাক, আমি অধম নালায়েক, না সেজ না সেঞ্জার, এলেম নাই কালাম নাই, কিছুই জানি না গো মাওলা। এখানে অনেক আলেম এসেছেন যাদের পায়ে ধুলির অধম আমি Quranul Karim এর ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তৌফিক যদি না দাও, আমি অধমের জবান দিয়ে একটি কথা বের করার আমার ক্ষমতা নাই। আল্লাহ, এই ময়দানের জন্য যে আলোচনাটুকু দরকার, এই অধমের জবান দিয়ে সেটা বের করে দিও। তাই এই মুহূর্তে তোমার বন্ধুর রওজার এক ঝলক নূরের ফোকাস এ গুনাহগারের কণ্ঠে তথা মজলিসের উপরে তুমি দিয়ে দাও। ইয়া রব, করম তো আগার করে ও বাদ দে জবান কো जो দিল পর আসর করে। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঐতিহ্যবাহী আলিপুর পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের তৃতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সুযোগ্য সভাপতি আলিপুর পশ্চিমপাড়া জামে মসজিদ জনাব বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট সমাজসেবক, ভোমরা সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত অর্থ সম্পাদক, আপনাদের গ্রামের কৃতি সন্তান, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, বলি যার সাথে যার আমার সম্পর্ক, জনাব মোহাম্মদ আব্দুল গফুর সর্দার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। সকলে বলি আল্লাহুম্মা আমিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক, আমার ডান পাশে বসা পারুলিয়া হাসানিয়া দাখিল মাদ্রাসার সুযোগ্য সোফার বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ইউনুস আলী সাহেব দামাত বরকতুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি ছিলেন এই সাতক্ষীরা জনপদের জননন্দিত নেতা, মুফাসসিরে কোরআন, আপামার জনসাধারণের একান্ত ভাজন বন্ধু, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে হিন্দু, কে মুসলমান, জানার কাছে কোনো পার্থক্য নাই। তিনিই হলেন আজকের মাহফিলের প্রধান অতিথি উস্তাজুল আসাতেজা মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব। আল্লাহ তাআলা তাকে আসতে পারেন নাই, তাই এক ঝাঁক ইসলামী আন্দোলনের নেতাকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তাকে যেন হায়াতে তৈবা দান করে, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। মুহাদ্দিস হুজুর আমাদের সকলের কলিজার মুকুট। এ বাংলার জমিনে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার আমলে কম রক্ত ঝরে নাই, জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলিম জাতি বন্ধুত্ব বিশ্বাস করি। কুল্লু মুসলিমুন ইখওয়াতুন, প্রত্যেক মুসলমান ভাই ভাই। সুতরাং আমরা ওই রক্তের বদলা নিতে চাই না। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সাতক্ষীরার সদর 2 আসন থেকে প্রার্থী হিসাবে থাকবেন আজকের মাহফিলের প্রধান অতিথি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব। যেই নির্বাচনে উনি ক্যান্ডিডেট হয়ে আমাদের কাছে দোয়া নেওয়ার জন্য প্রত্যেকটা মাহফিলে মাহফিলে ঘুরে যাচ্ছেন, আমরা ওই নির্বাচনে মুহাদ্দিস হুজুরের হাতকে শক্তিশালী করে ব্যালট বিপ্লবের মাধ্যমে এদেশের খুনিদের দেখাইয়া দিতে চাই, বাংলার জমিনে সাতক্ষীরার মাটিতে বাতিলের কোনো আস্তানা চলবে না। জোরে বলেন ঠিক কিনা? ওই সংগ্রামে ভোট বিপ্লবে অংশগ্রহণ করার জন্য যারা আছেন রাজি, তারা দেখাবেন দুখানা হাত। দেখেন দিন হাত কোন দিকে বাকি আছে কিনা, সবসময় ভালো দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, দেখেন দিন ডানি বাবা তাকান আর নারায় স্লোগান দেন সবাই, নারাই তাকবীর। মুহাদ্দিস আব্দুল খালেক যেখানে আমরা থাকবো সেখানে, মুহাদ্দিস হুজুর যেখানে।